আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এই যে আম্রপালির আমগুলো আমরা প্যাকেজিং করছি, কতটা সুন্দরভাবে পরিমার্জিতভাবে দেখতে পাচ্ছেন, সিরিয়াল বাই সিরিয়াল সাজানো হচ্ছে। এই আম্রপালি আমগুলো আমরা আপনাদের বাসাতে ডেলিভারি করছি। তো যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 4টাতে কেজি আম্রপালি আমগুলো দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আম। এই আমগুলো যদিও একটু ছোট টাইপের, অর্থাৎ 4টাতেই কেজি হবে, তবে এই আমগুলো অত্যন্ত কড়া মিষ্টি। আর এগুলো টান মাটির আম, নওগাঁর সাপাহার অঞ্চলের। এর জন্য দেখেন আমরা বাগান থেকে এখনই আমগুলো নিয়ে আসি। এখন দেখেন আমের যে কষগুলো রয়ে গেছে, অর্থাৎ দেখেন এই যে এইভাবে আপনাদেরকে আমগুলো আমরা পাঠাচ্ছি। যে এই যে দেখেন আমরা বাগান থেকে এখনই নামা নিয়ে আসে এখানে আমাদের ওয়ারিং হাউসে প্যাকেজিং করছি, অর্থাৎ আপনাদের অর্ডার মোতাবেক আমরা এই যে কুরিয়ার সার্ভিসে পাঠাবো এখনই। আমরা এই যে প্যাকেজিং করে আমরা পাঠাচ্ছি আমগুলো। আমাদের সুদক্ষ কারিগর অর্থাৎ সুদক্ষ বড় ভাইরা প্যাকেজিং করছেন খুবই সুন্দর করে, এবং এর উপর দিয়ে বস্তা দিয়ে প্যাকেজিং করার পর এই আমগুলো আমরা কুরিয়ার সার্ভিসে নিয়ে যেয়ে সেগুলো আপনাদের বুকিং দিব আপনাদের ঠিকানা এবং আপনাদের যে মোবাইল নাম্বার এবং নাম অনুযায়ী। তাই দেরি না করে দ্রুত অর্ডার করুন। এবং যারা দেশের বাইরে রয়েছেন আমগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন 01716-445442 এই নাম্বারে। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে এই আমগুলো ডেলিভারি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি SAZU MAHMUD, নওগাঁর সাপাহার থেকে। আসসালামু আলাইকুম।